Hello everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আজকে নতুন একটা ব্লগ ভিডিওয় তোমাদের সবাইকে স্বাগত।
কি করবা ওইটাই জানো, যাইকি তাকে কই দিল না, সে ଟିକେ হামু করছিল, সে দিদিটা সেইটা আনিকি খাবি দিবার পরে দশ মিনিট কি যাবে নি, পাঁচ মিনিট কি হঠাৎ তার কি চর্চাটার ভগবান জানে, মহাদেব জানে।
তো বন্ধুরা আবার সেই বিকেলবেলা একটু ঘুরতে চলে এলাম। চলে এলাম কোথায়? আগে একবার এখানে ভিডিও করেছিলাম, তো সেই জায়গাটায় চলে এসেছি। এই যে এখানে দোকান, সেই মামার দোকান। ও সত্যি একটু সারাদিনের মধ্যে বিকেলবেলা না হয় সকালবেলা, সকালবেলা যদি এই জায়গায় না আসি না, সত্যি ভালো লাগে না।
হ্যাঁ, সেটা পালিয়ে
তো আমাদের ওখানে তো দোকানপাট রয়েছে অনেক কিছু, তাও একটু ঘুরতে আসি।
কোনো উপায় নেই, তাকে তো
তো দেখি আজকে বিকেলবেলা কোথায় কোথায় যাই, যেখানে যেখানে যাবো সব কিছু তখন তোমাদের সামনে শেয়ার করব। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা এই জায়গায় এখনও মানে অনেকে আসেনি, তো আসবে সবাই এখানে চা টা খেতে আসে। আর এখানে ছেলেগুলো সব বেরিয়েছে একদম খেলতে, সব একই বয়সে সব বেচিলাগুলো বেরিয়েছে কোথায় দেখো খেলতে। এরা সব যাচ্ছে মাঠে খেলবে, ওখানে পাইপ লাইনের ওখানে খেলবে।
করবে জানে
তো মামার দোকান এই যে এখানে সবাই আসে, এখানে খুব সুন্দর একটা জায়গায় এখানে বসে চা খায়, আড্ডা মারে, খুব ভালো জায়গা, মানে কি বলবো এত সুন্দর জায়গা বলা যাবে না।
তবু তুমি আমাকে দুঃখ বেশি সব সময়ের জন্য।
তো মামা তো সেদিনকে অনেক কথা ভিডিওতে বলেছিল, আজকে মামা একদম ব্যস্ত। মামা কি কর কি করো টকো পান?
এই যে বোম ফাটছে,
তো বন্ধুরা বোম ফাটাচ্ছে, কালী পুজো যেহেতু আর কয়েকদিন, আর বেশি দিন বাকি নেই।
দেখছো?
এই যে দেখো সব বোম ফাটাচ্ছে ছেলেগুলো।
মনের আনন্দে সবাই এখন নাচ করছে,
হ্যাঁ গ্রামের দিকে তো মানে কি বলবো, আগে থেকে এরা অ্যাডভান্স একদম বোম ফাটানোর জন্য।
গোটে মিল কথা দুটা মিল করে তার থেকে
এই যে বোমগুলো, কি বম এগুলো জানি না, ছোট ছোট জাস্ট সেই মানে রসুন বম টাইপের। তো এই বছর এটা নতুন দেখলাম এই বমগুলো, কেননা আমার ছেলে নিয়ে এসছে, কালকে নিয়ে এসছে, আজকে ফাটিয়েছিল সকালবেলা।
খা মানে
সবাই এখন আনন্দে মগ্ন হয়ে গেছে।
তো মামা তো ব্যস্ত এখানে,
বাবারে আনন্দ,
মামা মগ্ন, আর মামি এখানে দাঁড়িয়ে আছে। ও মামি, হ্যাঁ মামি কেমন দাঁড়িয়ে আছে দেখেছো একদম, হ্যাঁ চা বিক্রি করছে।
চাল চা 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 বিক্রি করছে।
হিরো আর হিরোইন।
হিরো আর হিরোইন, আর বলছে হিরো আর হিরোইন। তো যাই হোক,
আরে অর্পিতা আর
অর্পিতা আর কে মামা?
বুড়ি রাগিতে গরম হয়ে যায়, কয়নি
হ্যাঁ
আরে তার নামটা কি কই যে যেটা ধরা পড়ছে।
তো মামা কি বলবে কিছু খুঁজে পাচ্ছে না।
এইটা কিন্তু ভাল লাগে রে। তুমি যদি হাউ হাউ বাকে বাড়ি পড়তো না, বড় রাখবে কে কোনটি কি কয়ে দে, মুই শুধু দাঁড়িয়ে
হ্যাঁ হ্যাঁ তো এইখানে বসে অনেকে চা খাচ্ছে সত্যি।
মদন মিত্র আর অর্পিতা,
শুনবো, কইব নি কিন্তু কাকু কোনো।
তো যাবো আজকে একটু বিকেলে ওইদিকে যাবো ঘুরতে, খালপাড়ের দিকে যাবো।
ওই মদন মিত্র,
খালপাড়ে ছিপ ফেলা হচ্ছে না মামা রিজার্ভ ভারে?
মদন মিত্র আর অর্পিতা।
কোন দিকে যাবা, এখানে না এখানে?
তো এই এইখানে মান্নায় ছিপ ফেলেটে মনে হয়।
মান না না না, আমাদের এখানটায় আছে যে
হ্যাঁ অনেকগুলো অনেকে এসছে, আমি গেছিলাম দুপুরবেলা গেছিলাম, আমাদের সেই টিওলের কিছু জিনিস আনতে গেছিলাম, তো দেখেছিলাম ওখানে ছিপ ফেলছিল।
এ মাথা সে মাথা না, আমাদেরও সেখানে না।
তো যাবো ওখানে বেরিয়েছি।
তো একদম চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। তো বন্ধুরা ছাগলগুলো কিভাবে বাঁধা রয়েছে দেখো, যেন মানে যাতে মাঝ রাস্তায় না আসতে পারে, যার জন্য ওদিকে একটা খুঁটা মেরে দিয়েছে আর এদিকে একটা খুঁটা মেরে দিয়েছে। আর এই যে ছাগল আর দড়ি দিয়ে একদম গলার কাছে ছোট্ট এক হাত দড়ি, যেন ওই রাস্তার সাইডে চড়তে পারে। আর একদম সবুজে সবুজ একদম মাঠ, কি বলবো, সবুজে ঘেরা একটা মাঠ আমাদের, একদম নিঃশব্দ, মানে একদম নিরিবিলি নিঃশব্দ মাঠ, একটা ফাঁকা মাঠ। আর আজকে যেহেতু রোদ রয়েছে, বেলা এখনও ডুবেনি, তো খুব সুন্দর লাগছে সত্যি। আর আমি যাব ওইদিকে, ছিপ ফেলা হচ্ছে ওখানে রিজার্ভ ভারে আমাদের ওই খালে, তো ওখানটায় যাচ্ছি একদম, চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। তো বন্ধুরা এখানে দেখো কিছু ঝিঙে গাছ, শসা গাছ আর উচ্ছে গাছ লাগিয়েছিল। তো এইগুলো উচ্ছে অনেক ধরেছে একদম, মানে গাছগুলো তোমাদের দেখিয়েছিলাম প্রায় পনেরো দিন আগের ভিডিওতে, পনেরো কুড়ি দিন আগের ভিডিওতে দেখিয়েছিলাম তোমাদের, ছোট ছোট ছিল গাছগুলো। তো দেখো গাছগুলো একদম পুরো ভর্তি হয়ে গেছে আর সবজি ধরা শুরু হয়ে গেছে। তো এগুলোতে এই যে উচ্ছেগুলো ধরেছে খুব সুন্দর, এগুলো মাচার উচ্ছে, একদম টাটকা সবুজ, একদম খুব সুন্দর মানে সবজিগুলো, মানে উচ্ছেগুলো। আর ওইদিকে তো শশা রয়েছে, আর এদিকটাতে ঝিঙে আর শশা প্রচুর পরিমাণে ধরেছে। তো এইগুলো সব নিয়ে যায় বাজারে বিক্রি করতে। আর এইখানে বিক্রি করে, এই দোকানের সামনে এইখানে বিক্রি করে, আমাদের গ্রামের লোকেরা কিনে এইখান থেকে নিয়ে যায়। তো আর ভেতরে যাব না, আমি ওইদিকে যাব, তো চলো। তো বন্ধুরা এই যে সবজি দেখালাম তোমাদের, সবজি বাগান, তো এইখান থেকে সবজিগুলো কিছু কিছু অল্প এখানে বিক্রি করে, বেশি এখানে বিক্রি করে না, কেন গ্রামের দিকে তো বেশি বিক্রি হয় না। তো এই যে একজন দাদা এই যে ঝিঙেগুলো দেখো বিক্রি করছে, একজন নেবে, এই যে ওজন করছে, একদম টাটকা ঝিঙেগুলো দেখো। তো এই ঝিঙেগুলো দেখো কত সুন্দর, একদম একদম সবুজে সবুজ, মানে গায়ে আঁচ লাগেনি, এগুলো মাচার ঝিঙে তো বললাম তোমাদের কত সুন্দর সুন্দর। আর এইগুলো বাঁকা একদম টেরা শশাগুলো, কেননা এখানে একদম ফ্রেশ মাল বিক্রি হয়ে গেছে। তো এগুলো ফ্রেশ ফ্রেশ মাল এদিকে রয়েছে, এই যে দেখো এদিকে ফ্রেশ মাল, এই যে তো এটা সাইড করে দিয়েছে, মানে একদম ভালোগুলো এদিকে, এগুলো একটু বাঁকা তেড়া, তাই এগুলোর দাম কম আর এগুলোর দাম বেশি। হ্যাঁ এইগুলোর দাম বেশি, এগুলোর দাম কম। তো এই যে ঝিঙেগুলো ওজন করছে দেখো। তো বন্ধুরা এই যে সবজি মাঠে ওষুধ মারা হয়েছিল, এই যে দাদা যাচ্ছে ব্যারেল নিয়ে চলে গেল, ওষুধ মারা হয়ে গেছে। তো এখন তিন চার দিন মাল তোলা হবে না, যেহেতু ওষুধ মারা হয়েছে, তিন চার দিন পরে আবার সবজি তুলবে। তো খুব সুন্দর একদম, কি বলবো, গ্রামের দিকে একদম টাটকা। ওখানে বস্তায়, এই যে বস্তায়ও রয়েছে, ওইগুলো আড়তে যাবে কালকে সকালবেলা ভোরবেলা আমাদের। তো এইগুলো তোলার পর ওষুধ মেরেছে। তো বন্ধুরা আমি রাস্তা থেকে, এই যে রাস্তা, এই রাস্তা থেকে নেমে আমি চলে এলাম, এইখানে সাইকেলটা দাঁড় করিয়ে দিয়েছি। তো চলে এসেছি কোথায়, আমাদের সেই রিজার্ভ ভারে, মানে সেই খাল যে দেখিয়েছিলাম তোমাদের, এই যে পুলটা, এই পুলের নিচে এখানে মাছ ধরে, ছিপ ফেলছে সবাই। তো চলো।
এই যে এখানে দেখতে পাচ্ছ এই পুলটা, পুলের এইখানটায় এই যে জল দেখো, এখানে অনেকটাই গভীর, কি বলবো এতটা গভীর। আর ওইদিকে এই যে ছিপ ফেলছিল চলে যাচ্ছে, ওইদিকে কোথায় ফেলবে। তো এই জায়গাটায় অনেকটাই মানে জল দেখো, মাছ দেখো কিভাবে ঘাই মারছে মাছগুলো। মনিদা তুমি আবার মাছ ধরতে কোন নামলো কো? তো বন্ধুরা এখানে অনেকে ছিপ ফেলছে দেখো, এই যে দেখো জল কতটা এখানে, পুরো এইখান থেকে এই অবধি পুরোটাই জল রয়েছে আর প্রচণ্ড গভীর এখানে। এখানে বোয়াল মাছ, পোনা মাছ অনেক কিছু থাকে। তো এখানে ছিপ ফেলছে সবাই বসে, খুব সুন্দর একটা জায়গা। আর আমাদের সেখানকার একজন এসছে ছিপ ফেলতে। তো এটা আমাদের একদম বাড়ির কাছাকাছি খুবই। তোমাদের তো আগের ভিডিওতে একবার দেখিয়েছিলাম যে এখানে মাছ ধরতে অনেকে আসে। পাইকাদা মাছ ধরছ? ওই দিক থেকে এদিকে চলে এলাম। আর এখানে ওই যে ছিপ ফেলছে সবাই, ওইদিকে বসেছে অনেকে। তো বন্ধুরা অনেকগুলো পুঁটি মাছ পড়েছে, একদম বড় মাছ তো তেমন কিছু লাগেনি আজকে। এই যে পুঁটি মাছ ব্যাগের মধ্যে অনেকগুলো ট্যাংরা মাছ আর পুঁটি মাছ রয়েছে ভেতরে, তোমাদের দেখাচ্ছি দেখো। তো জলের মধ্যে ব্যাগটা চুবিয়ে রেখেছি, কেননা নাহলে মাছগুলো মরে যাবে। যখন ছিপ ফেলে যাবে এখান থেকে মাছগুলো মরে যাবে। তো যার জন্য এখানে জ্যান্ত রাখার জন্য জলের মধ্যে ব্যাগটাকে কিছুটা রেখে দিয়েছি। এই যে দেখো একটা পুঁটি মাছ এলো। তো এইগুলো খুব সুন্দর একদম টাটকা দেশি পুঁটি, ছোট হলেও টেস্টে ভরপুর একদম। তো বন্ধুরা আমি এই রাস্তার সাইডে একজন দাদার বাড়িতে এসেছি। এসছি বলতে রাস্তার সাইডে এখানে আসি, দাদার দাদা তো এখন নেই, বৌদি টৌদি আছে। তো বৌদির সঙ্গে কথা বললাম একটু। আর বৌদি দেখো কত কিছু মানে ফুলের গাছ লাগিয়েছে, খুব সুন্দর লাগছে। এই গাছটার চারা আমি নিয়ে গেছিলাম বন্ধুরা, তবে লাগাতে পারিনি, দুঃখিত আমি। কেননা যেই সময় নিয়ে গেছিলাম আমি যে ঘরের সাইডে রেখে দিয়েছিলাম আর আমার খেয়াল নেই লাগাতে। তো এই গাছগুলো যেদিনকে পরিষ্কার করেছিল আমি নিয়ে গেছিলাম এখান থেকে। তো আমাদের সেরকম বেড়া ঘেরা জায়গা নেই যে আমরা লাগাবো কোথাও গাছ, ঘেরা থাকলে বা কোনো চাপ নেই, নাহলে ছাগল টাগল কাজ ছাগল গরু টরু এসে খেয়ে নিবে। তো বৌদি এখানে বলছে কি চেয়ার নিয়ে আসি ভাই, চেয়ারটা নিয়ে আসি দিলে বসবি। আমি বসে নাকি বৌদির সঙ্গে গল্প করব। তো গল্প করার টাইম নেই বৌদি, পালিয়ে যাবো যেহেতু এসছিলাম বৌদির এখানে। তো বন্ধুরা রাস্তার ধারে এখানে সব বৌদিগুলা বসেছে দেখো কাঠের উপরে, কাঠ পড়েছে। আর আমাদের কি বলবো আড্ডা মারার একটু বিকেলবেলা তো যে যার পাড়ায় হোক কিংবা রাস্তার মোড়ে হোক দোকানে হোক, তো এরা বসেছে একটা খুব সুন্দর জায়গায় আড্ডা মারতে। এখানে সব গল্প হচ্ছে। আমাকে বলছে আরে বাবা চলে যাচ্ছ, ভিডিও টিডিও করছো না কি ব্যাপার? তো সবাই বসেছে এখানে দেখো কাঠের উপরে।
কি গল্প হয় নাকি এটি বুঝি? ও করম পুজো আসছে তো, তো বন্ধুরা করম পুজো আসছে, করম পুজোর গল্প হচ্ছে এই জায়গাটায় তো করম পুজো হয়, তোমাদের তো বলেছিলাম।
গল্প হচ্ছে।
তো এটা ডেট চেঞ্জ করে দিয়েছে, যেহেতু পিছিয়ে দিয়েছে, তোমাদের বলেছিলাম যে কয়েকদিন বাকি ছিল, কিন্তু না ডেটটা পিছিয়ে দিয়েছে। তো এখানে হবে করম পুজো, তো সেই করম পুজোর ভিডিও আমি তোমাদের দেখাবো। তো এখানে সবাই বসেছে, এই যে দেখো খুব সুন্দর জায়গা, মানে কি বলবো এত সুন্দর জায়গায় এরা বসেছে, মানে বলার নেই, একদম রাস্তার সাইডে, গ্রামের পরিবেশ।
হ্যাঁ, তোমরা আসবেন আসতে।
হ্যাঁ আর তো বন্ধুদের বলে দাও,
হ্যাঁ, বলছি যে তোমরা সবাই আসবেন আসতে এখানে।
ও সবাই নাচতে আসবে। তো বন্ধুরা সবাইকে বলছে করম পূজায় এখানে নাচতে আসবে, তো সবাই বৌদিরা দাদারা সবাই এখানে নাচ করবে, খুব সুন্দর হয়। তো যাই হোক, দেখা হলো, কথা হলো, অনেক ভালো। তো বন্ধুরা ওখান থেকে চলে এলাম, আর দেখো সন্ধে হয়ে এসছে, আর একদম কুয়াশা পড়তে শুরু করেছে, মানে বেলা তো ডুবে গেছে, কুয়াশা কিভাবে পড়ছে দেখো। তো আর ভিডিওটা বেশি বড় করব না, ভিডিওটা বন্ধুরা এখানে শেষ করব। যদি আমাদের ভিডিওগুলো তোমাদের ভালো লাগে তাহলে একটা করে সবাই লাইক করে দিও, আর কেমন হয়েছে কমেন্ট করতে একদম ভুলো না। আর যারা নতুন আছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থেকো। দেখা হচ্ছে নতুন ব্লগে, ধন্যবাদ।